আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা degree এই যে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় ছিলেন, তো আপনাদের যে নোটিশ এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের ডিগ্রির যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, সেই সাথে যে আরও প্রক্রিয়া আছে সব কিছুই কিন্তু আজকের ভিডিওটিতে জানানো হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা যে নোটিশটি প্রকাশ হয়েছে সেই নোটিশে চলে যাব। তো নোটিশ ওপেন করলে আপনারা দেখতে পারবেন যে এখানে তারা বলতেছে degree দ্বিতীয় রিলিজ স্লিপের যে সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন কিন্তু 2 ফেব্রুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 10 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদের যে সর্বশেষ দ্বিতীয় রিলিজ স্লিপ এটার আবেদন কিন্তু 2 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো এরই ভিতরেই কিন্তু আপনাদের যে সর্বশেষ রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ যারা এখনও পর্যন্ত এই যে মেধা তালিকায় চান্স পাননি তারাই কিন্তু শুধুমাত্র এই দ্বিতীয় যে রিলিজ স্লিপ এটার জন্য আবেদন করতে পারেন। তো এখানে তারা আরও কী বলেছে এটা আজকে বিস্তারিত জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে degree প্রথম বর্ষ শ্রেণীর ভর্তির কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়নি এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, শুধুমাত্র তারাই কিন্তু এই যে দ্বিতীয় যে রিলিজ স্লিপ এটার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আরও তারা কী বলেছে দেখেন, কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ প্রথমে যে আপনারা আবেদন করেছিলেন তো সে প্রাথমিক আবেদন যদি আপনারা নিশ্চয়ন না করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই যে দ্বিতীয় যে রিলিজ স্লিপ এটাতে আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, যারা প্রথম যে মেধা তালিকা মানে প্রথম যে ভর্তির জন্য আবেদন করেছিলেন ওই প্রাথমিক নিশ্চয়ন যদি করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারেন। তো এখানে তারা আরও কী বলেছে দেখেন, উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীতে প্রথম ও দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 6 ফেব্রুয়ারি তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করতে হবে। অর্থাৎ এখানে যারা আগের বর্ষে ভর্তি হয়ে আসেন, honours অথবা ডিগ্রিতে যারা ভর্তি হয়ে আসেন, তারা যদি এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে চান তো সেক্ষেত্রে তারা প্রথমে যেহেতু প্রাথমিক আবেদন নিশ্চয়ন করেছেন তো সেক্ষেত্রে তারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের যে ভর্তি আগে যে ভর্তি সেটা কিন্তু বাতিল করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 6 ফেব্রুয়ারির ভিতরে কিন্তু সেই ভর্তিটা বাতিল করতে হবে। ভর্তিটা বাতিল করার পর আপনারা কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারেন। তো এখানে এই সম্পর্কিত যে নোটিশ আছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই www.nuacbdadmission এই ওয়েবসাইটে কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে কিন্তু আপনারা সেই আপডেটটি পেয়ে যাবেন। তো এখানে তারা আরও দেখেন অনলাইনে যে আবেদন সেটার যে সময়সূচি সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো আপনাদের যে প্রাথমিক আবেদন সেটা কিন্তু 2 থেকে 10 তারিখ পর্যন্ত চলবে। এরপর আপনাদের দেখতে পাচ্ছেন ক নাম্বার রিলিজ স্লিপের আবেদনের জন্য আবেদনকারী ভর্তি বিষয়ক ওয়েবসাইট অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে degree পাস লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নাম্বার এবং পিন এন্ট্রি দিতে হবে। অর্থাৎ আপনারা যে প্রাথমিকভাবে আবেদন করেছিলেন প্রথমে, তো তখন কিন্তু আপনারা যে পিন এবং রোল নাম্বার পেয়েছেন, তো সেটা দিয়ে কিন্তু আপনাদের যে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো এই degree পাস লগ ইন ওয়েবসাইটে আপনারা প্রবেশ করার পর আপনার দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য কিন্তু আবেদন করবেন। তো এরপরে খ নাম্বারে তারা বলতেছে, এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে কোন কলেজ সিলেক্ট করলে ওই কলেজে ভর্তিযোগ্য কোর্সের শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারী প্রতিটি কলেজের ক্ষেত্রে কোর্সভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য কোর্সের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। অর্থাৎ আপনারা এই যে রোল এবং পিন নাম্বার দিয়ে এন্ট্রি করার পর তারপরে কিন্তু আপনাদের যে কলেজটা আপনারা চয়েস দিতে চাচ্ছেন সেই কলেজটা কিন্তু আপনারা ওখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা সেই কোর্সের জন্য যে কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, যে সাবজেক্টে হতে চাচ্ছেন সেটা কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর আপনাদের এই পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে, অর্থাৎ সাবমিট করতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজ কোর্স পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করবে। অর্থাৎ আপনারা এই রোল পিন নাম্বার দিয়ে আপনারা কলেজ সিলেকশন করার পর আপনারা কিন্তু যে কোনো 5টি কলেজের জন্য আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু তারা এখানে উল্লেখ করে বলে দিয়েছে। তো গ নাম্বারে দেখতে পাচ্ছেন, আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজ প্রিন্ট PDF copy সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মেটটি আবেদনকৃত কলেজে জমা দিতে হবে না, কোনো ফি প্রদান করতে হবে না। অর্থাৎ আপনারা যেহেতু প্রাথমিক আবেদন করেছিলেন এবং সেক্ষেত্রে আপনাদের যেহেতু কলেজ আসেনি, সেক্ষেত্রে আপনারা কিন্তু আগে পেমেন্ট করে দিয়েছিলেন, এই জন্য আপনাদের কিন্তু পুনরায় আর কোনো ফি পেমেন্ট করতে হবে না এবং আপনাদের কলেজে গিয়েও কিন্তু যে ফর্মটা এটা কিন্তু জমা দিতে হবে না। ঠিক আছে, তো আপনারা এই বিষয়টি লক্ষ্য রাখবেন। তালিকা যেদিন প্রকাশ পাবে সেদিন কিন্তু আপনারা দেখতে পারবেন এবং পিন রোল নাম্বার দিয়ে আপনারা ওয়েবসাইটে যাওয়ার পর কিন্তু আপনারা আপনাদের মেধা তালিকাটা দেখতে পারবেন যে কোন কলেজে আপনাদের এই চয়েসটা আসলো। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা সেই কলেজে আপনাদের যে সমস্ত কাগজপাতি আছে এবং যে নির্ধারিত টাকা আছে ভর্তির জন্য, সেই টাকা দিয়ে কিন্তু আপনাদের ভর্তি হয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।